এত বলবেসেছে লগ লগ বিবি কে চেড়ি দিয়ে জাহাজের ময়দানে চলেছে বাসর ঘরে বুড়ি কে রেখে ইসলামের জন্য শহীদ হয়ে গেছে একজন সাহাবা

বিয়ে করবে আমি তো দেখতে ভালো না আমি তো পেটে মাতে উচ্চরাই নবি গ আমাকে কে বিয়ে করবে আপনি একটু বলে দে আল্লাহ নবি বলে বিবাহ করবে কি করবে না হাজরতে সব হয়ে গেলে চুপ হওয়ার মানে কি অনুমতি রাজি বিবাহ দেশে রাজি হয়ে যায় আর বিয়ে করতে কার নাম চাই জোরে বলুন এই কথা কেন হ্যাঁ কেন কিন্তু আমাদের দেশে আজকে সুন্দরী দেখে পাগল ঠিক না বেঠি কথা কয় হ্যাঁ সুন্দরী মেয়ে দেখে পাগল একটু কালো হলে তাকে পছন্দ হয় না আমি তাদের আপনাকে বলবো আপনার বোন যদি কালো হয় তাহলে আপনি কেন আপনার বোনকে অন্যজন পছন্দ করবে করবে গো তাহলে আপনার তো বোঝা দরকার আমার বাড়িতে আমার বোন তো কালো আছে তাহলে আমার বোন তো কেউ পছন্দ করবে না তাহলে তুমি কালো দিকে ফসসা দেখে তুমি পাগল হয়ে যাও কিন্তু কালো কি তোমার চোখে বলে না কিন্তু

নিয়ে চলে গেলেন বাড়িতে গিয়ে সালাম আলাইকুম সালামের উত্তর এসে গেল কে বলে আমি সাদ আমি নবীর সাদা কি খবর বলে আল্লাহ নবী আপনার কাছে চিঠি কানা দিয়েছে

ছিদিকানা আবু আইয়ুবান শরীরে কাছে গেল কিন্তু আবু আইয়ুবান শরীরে মে পরীক্ষা করার জন্য সাদকা বলল সাদ গো তুমি বাড়ি চলে যা আমি আবি বুল্লা নবীর সঙ্গে কথা বলতে চা মন ভেঙে গেল মন খারাপ আচ্ছা বলেন কোন ছেলে যদি বিয়ে করতে যায় আর বিয়ে করতে গিয়ে যদি তার পত্তর শ্বশুর পত্তর শ্বশুর শাশুড়ি বলে চলে যাওয়া হবে না আমি দেখছি পরে দেখব বলেন মন ভাঙবে কি ভাঙবে না কথা কন না বলি কি রে প্রথম বিয়ে দেখে এসে বুঝছে পছন্দ হবে না হঠ কিন্তু মন ভাঙবে কিনা মনটা ভেঙে গেল সাদের মন ভাঙা দিয়ে চলে আসে

থেকে সুন্দরী নারী সুন্দরী শিক্ষিত নারী তুমি তো শিক্ষিত নারী অতিব সুন্দরী তোমাকে মদিনার ঘোর বলা হয় সে তো দেখতে ভালো না কালো কিছুই

হযরত আবু আইয়ুব চলে গেলেন সাদকে ডেকে আনলেন বলে সাদ গো তুমি কি যবনে করো না আমি তোমার সঙ্গে বেয়াদবি করেছি কিছু মনে করবা না আমি তোমাকে চিঠিখানা নিয়ে ঘুরিয়ে দিয়েছি নবীর সঙ্গে দেখা করতে চেয়েছিলাম কিন্তু এটা আমার মনের কথা না এটা আমি আমার কন্যাকে আমি পরীক্ষা করতে চেয়েছিলাম আমাদের দেশে এখন মেয়েরা তো রোমান্টিক ছেলে দেখতে চায় রোনাল্ডো ছেলে মেসি মেয়ের সামনে বিড়ি সিগারেটে মারবে আর চুলের কাটিং দিবে মেসি রোনাল্ডো নাগাল্যান্ডের কুকুরের মতন কার দিব এই দিকে মেয়েরা পাগল নাকে বুঝেন আপনারা বলুন কথা কর না কেন আপনারা জানেন হযরত সারা আলাইহিস সালাম

ঢোল পিটে দিল পতাকা উড়িয়ে দিল বলে আমার মেয়ে যাকে পছন্দ করবে আমি সেই ছেলে সঙ্গে আমার মেয়ের বিবাহ দিব ভিতরে পুরুষ আসে বিভিন্ন রকমের স্টাইল করে কেউ কোট কেউ বুট কেউ শুট কেউ চুল রেখে চুলের কাটিং করে বিভিন্ন রকমের আইটেম করে এসেছে বাদশার মেয়েকে বিয়ে করতে হবে বাই চান্স যদি বাদশার মেয়ে পছন্দ করে যায় আমার জীবনটা গড়ে যাবে হাজার হাজার পুরুষ লাইনকে দাঁড়িয়ে প্রতিদিনের তরে কাউকে পছন্দ নয় নয় করে না বলে আল্লাহ আমাকে কে বিবাহ করবে আমার তো জাগানা আমি তো পাগলের মতো ঘরে বেড়া আল্লাহ বলি বুরাহি বিবাহ

বলে আমরা মুখে তুলে বিয়ে হবে না মেয়েরা পছন্দ করবে না অনেকে বলে কিনা বিয়ে হবে না আমরা মর্বী হয়ে গেছে দাঁড়িয়ে হয়ে গেছে কি আমাদের হাজার উপর করে বিয়ে করার লগিন

বলে না না সেদিন খেস না আমি নদী কই চব্বিশ পরবনে জালসে জালসি টেনে বসা আমাকে বলছে চাচা দিকে সরে হরে

কার সব পারে পারে না না আমি একটা কথা আপনাদেরকে বলি বলুন আল্লাহ আমাদেরকে ভালোবাসেন না বাসেন না কথা কন আমি আপনাদেরকে একটা কথা বলে দিই আপনাদের এলাকার লোক শ্রী সরায় কি করে না শিরিক করে শিরিক কাকে বলে আর দশ বছর বিয়ে হয়েছে বাচ্চা হয়নি তালতলা বেলতলা গাছতলা মেজি তলা ঘর ঘরে লাল ডাঙা পেয়ার ডাঙা অমুক তলা তমুক গিয়ে বলে মেরে খাজা বেজ মেরে গেলে লেখা বানা আল্লাহ বলছে তো কেউ ফাটাবো খাজা কেউ ফাটাবো কথা কোন কথা কোন সন্তানদের মালিক কে আল্লাহ কোরআনে

আমায় তৈরি কি হব আমি তো পেটে পাতে উড়চড়া আমার তো কোনো দিনই দাবার নাই আমি কি দিয়ে আমি কি করব বলে তোমার যা যা প্রয়োজন কি নাও শ্বশুর বসে সমস্ত জিনিস দিয়ে দিলেন হযরত সাদ আপনার বাজার করার জন্য মদিনার বাজারে তিনি বাজার করতে শুরু করে দিলেন কে খবর দিয়ে দিল ও

আর আমার নবী শহীদ হয়ে যাবে আমার নবী আমার বিবাহ থাকবে না আমার নবী ওই যাদের ময়দানে থাকবে আর আমি সাত বিবাহ করার জন্য বাজার করব এটা হতে পারে না হযরত সাহেব তিনি ঢাল কিনলেন তরবারি কিনলেন বিবাহ হওয়ার বাজার না করে তিনি বড়ে কিনে নিলেন একালা কাপড়ের কিনে নিলেন কালো কাপড়কে সুন্দর করে মুッケ পেচিয়ে নিলেন যেন নবী জেনে দেখতে না পায় রাসূল জেনে দেখতে না পায় সাহাবারা জেনে দেখতে না পায় আর আমাকে যদি একবার দেখে ফেলে তাহলে আমাকে জিহাদের ময়দানে যেতে দেবে না

পানি দা পানি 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 করে ওই জাদের ময়দানে ডেকে চলে যায় কোনো বেমান পানি দেয় না হাজার হাজার সাদের ডাল কেটে পড়ে গেল বা কেটে পড়ে গেল

করবেন না তখন ওই আপনি পেছনে থাকো আমি দেখছি হাজরত আব্দুর রহমান ইবনে আউব বললেন হাজরত তালহা শরীরের ভিতরে একটা নয় দুটো নয় সহস্রটি তীর হানা হয়েছিল একটা নয় দুটো নয় হাজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে বাসরটিটা তরবারি আঘাত করা হয়েছিল রক্ত ঝরঝর করে ঝরে গেল আল্লাহ নবী সাহাবা

مسعو <ؤوسيقى> اللہ <سؤال> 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 <سؤال>

এরকম যদি মনে হয় জানতে হবে তার মান না ইমান বড় দুর্বল এ মুসলমান ওরা মনে করছে মঞ্জু দেখতে পাবে না কিন্তু যেটা কেউ দেখে না সেটা কে দেখে যেটা কেউ জানে না কে জানে সেটা কে বুঝা কবি বলে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মানের গোপন খবর জানে আল্লাহ আল্লা ভাল কি করেছ সব জানেছে তাহানি যাবে না ফকির আমি জানি কি সকলকে বাকি দাও যাবে আমার আল্লাহরকে বাকি দেওয়া যাবে না আজ আমি আমার আপনাদেরকে বলবো আল্লাহর কোরআন কে কেউ শেষ করতে পারবে না কোরআন এর মালিককে জোরে বলুন কে আল্লাহ নিজেই বললেন ইন্না নাহানুনাল জান্নাতিকরা ওয়া ইন্না লাহুলা